প্রিয় দর্শক বন্ধু, আজকে কিন্তু একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি এই গাছ দেখানোর সাথে সাথে খুব সুন্দর একটু রান্না দেখাবো। এই ফুলটা আগে দেখুন, ঠিক খয়েরিও নয় আবার বেগুনিও নয়, মাঝামাঝি একটা রং, অসম্ভব সুন্দর দেখতে। আর আমি যেহেতু মোবাইলে ছবি তুলেছি তাই অতটা পারফেক্ট আসেনি কালারটা, ভীষণ ভালো দেখতে। আর আমার ছাদবাগানে এর অনেকগুলো গাছ রয়েছে, তার কারণ হচ্ছে এরা রোদ খুব পছন্দ করে এই গাছ, আর এরা দীর্ঘজীবী, মানে আপনি যত্ন আত্তি কম করলেও অনেকদিন বেঁচে থাকে। এরা কিন্তু এক ধরনের হিবিস্কাস, মানে জবা ফুল, আর এর নাম হচ্ছে ক্র্যানবেরি ফুল, অথবা আপনি ঢেঁড়স জবা বলতে পারেন, বা এক একজন এক এক নামে ডাকে। আমরা ছোটোবেলায় এগুলোকে জানতাম মাইক ফুল, মানে মাইকের মতো দেখতে বলে। শুধু এর দুটো সমস্যা রয়েছে, একটা হচ্ছে মিলিবাগে খুব আক্রমণ করে যেহেতু টেস্টি খেতে, আর একটা হচ্ছে যে এই গাছের গায়ে না একটু কাটা কাটা থাকে, মানে ফুলগুলো তুলতে একটু অসুবিধে হয়। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে রান্না দেখাবো, আসলে মজা করে বলেছি রান্না, হ্যাঁ রান্না তো অবশ্যই, আমি এই ফুল দিয়ে চা বানিয়ে দেখাবো। এই মুহূর্তে ছাদে প্রচণ্ড রোদ, তবে রোদটা খুব খারাপ লাগছে না, কারণ হালকা একটু শীত আছে তো। যেটা অসুবিধে হচ্ছে ফুলের গায়ে বড্ড কাটা, মানে ফুলের বোটার কাছে। প্রিয় দর্শক বন্ধু, আমরা এই ফুল তুলতে তুলতেই শুনে নেব যে এই ক্রানবেরি হিবিস্কাসের চায়ের যে গুরুত্বপূর্ণ উপকারিতা সেইগুলোর কথা। প্রথমত, এই চায়ে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং কোষের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। আবার এই ক্রানবেরি চা রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উপকারী হতে পারে। এবং এটা যেহেতু রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে, তাই যারা ব্লাড সুগারের রোগী তারাও এই চা পান করতে পারেন। এমনকি ক্রানবেরি মূত্রনালীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং মূত্রনালীর যে সংক্রমণ হয় তার ঝুঁকিও কমাতে পারে, এবং এটা হজম শক্তিও বাড়াতে পারে, কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। আর যারা ওজন কমাতে চান তারা এই চা পান করবেন, অনেকটা উপকার হবে। এই চায়ে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যে উপাদানগুলো প্রদাহ তো কমাই, তাছাড়া ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে পারে। দেখ, এতক্ষণ কথা বলতে বলতে আমি চোদ্দো পনেরোখানা ফুল তো তুলে ফেলেছি, এটা দিয়ে আমার দু কাপ চা হয়েই যাবে। এখন প্রথম কাজ হচ্ছে ফুলগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেওয়া, কারণ ফুলে পোকামাকড় থাকে। চা করার আগে এই বোটাগুলোও ফেলে দেওয়া দরকার, তাই না? কারণ মিলিবাগের আক্রমণ হয় তো, এই বোটার মধ্যে মিলিবাগ কিন্তু ঘাপটি মেরে বসে থাকে, তার থেকে দরকার নেই বাবা, বোটা ফেলে দিই। এই বোটাগুলো আবার আর এক কাজে লাগে, কি লাগে বলুন তো? বাগানিরা কিছু তো ফেলে না, এগুলো জৈব সার হয়। ফুলের বোটা টোটা ছাড়ানোর পরও এতটা ফুল হলো। এবারে চলি রান্নাঘরে, মাত্র দু কাপ চা বানাবো। আমার এই চ্যানেলে নীলকণ্ঠ ফুল দিয়ে কিভাবে চা বানিয়ে খেতে হয় এবং তার উপকারিতা কি সেটাও দেওয়া আছে, সেই ভিডিও আপনারা যদি কেউ চান তাহলে দেখে নিতে পারেন।
চায়ের জলটা বেশ ফুটে গেছে, এখন আমি এখন আমি ফুলগুলোকে দেব।
চায়ের জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে তারপরে এই ফুলটা দিতে হবে। এবারে গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে আমি একটা ঢাকা চাপা দেব। দু তিন মিনিট পরেই আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
কি সুন্দর রং এসেছে দেখেছেন? আমি মাঝে মধ্যেই জবা ফুলের চা, নীলকণ্ঠ ফুলের চা বা এই ক্র্যানবেরি দিয়ে চা বানিয়ে খাই। তবে আপনাদের কারোর যদি অন্য কোনো অসুখ থাকে বা কারোর অ্যালার্জি থাকে, তারা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। তবে এই ফুটন্ত জল আর ফুলগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে এর সাথে আরও কিছু লোভনীয় জিনিস মেশাতে হবে, যাতে খেতে আরও টেস্টি হয়। এই সাদা কাপে পার্পেল চা মানে বেগুনি চা দেখতে অসাধারণ লাগছে কিন্তু, তাই না? প্রথমে দিচ্ছি হাফ চামচ করে আখের গুড়। আর একটা জিনিস দিতে হবে, কোথায় কোথায়, হ্যাঁ, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এবারে দিচ্ছি একটু পাতি লেবুর রস। কেউ আপনারা যদি চান এর মধ্যে কমলা লেবুর শুকনো খোসাও দেওয়া যায়, তাতে কমলা লেবুর একটা ফ্লেভার পাওয়া যায়। চা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবারে পান করে দেখাবো যে কীরকম খেতে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি নীলকণ্ঠ ফুলের চায়ের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, যদি কেউ দেখতে চান তো দেখে নিতে পারেন। সত্যি বলছি একদম অপূর্ব। আর এই চা যদি আপনাদের সাথে খেতে পারতাম তাহলে কিন্তু আরও ভালো লাগতো। ভীষণ মিস করছি দর্শক বন্ধুদের। আচ্ছা বন্ধুরা, আপনারা এমনি চা পাতা ছাড়া আর কি দিয়ে কি দিয়ে চা পান করেন আমাকে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা হচ্ছে অনুরোধ। আজ তাহলে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।